এই ভুটিটার দাম মনে করেন 250 টাকা।
250 টাকা
শীতের ব্যবসায় হলো অল্প কয়েকদিন, কিন্তু মালটা আগে বানায় স্টকে রাখা লাগে।
রাখতে হবে, রাইট? হ্যাঁ অবশ্যই 20 টাকা।
বিভিন্ন কোয়ালিটি পাওয়া যায় 120 টাকায়। মানে
আচ্ছা আঙ্কেল, কতটা এখানে মানে কারখানা আছে?
কারখানা প্রায় 100 প্লাস, এটি সব কমপ্লিট।
100 কিলো।
এই যে কাপড় দিয়ে ঢাকা, এ সব কমপ্লিট হয়েছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগণ, আমরা এই মুহূর্তে চলে আসলাম এমন একটা মার্কেটে, যে মার্কেটে আসলে অলরেডি winter collection মেকিং চলছে। দেখেন এখানে আমরা সামনে দেখাচ্ছি এগুলো winter collection হুডি প্লাস পাশাপাশি সুইফট শার্ট। হ্যাঁ, এখানে প্রচুর পরিমাণ কিন্তু এখানে winter collection চলে যাচ্ছে। আসলে অন্য অন্য মার্কেটে আমি যত ভিজিট করছি winter collection কিন্তু আসলে পাওয়া যায়নি। তো এই মার্কেটে প্রচুর পরিমাণ কিন্তু উইন্টার জ্যাকেট, হুডি, সুইফট শার্টগুলো আপনারা এখানে আসলে পাবেন। আমি মার্কেটের ঠিকানাটা অবশ্যই দিয়ে দেবো আসলে, এবং দরদাম সম্পর্কে আপনাদের জানাবো। এই যে বস্তাগুলো দেখছেন এগুলো প্রত্যেকটা উইন্টারে কিন্তু ফ্যাব্রিক্স, কেমন? তোমরা সামনের দিকে আমরা এগিয়ে যাবো এবং প্রত্যেকটা কালেকশন দেখানোর চেষ্টা করবো এই মার্কেটটা আসলে কোথায়। ভিডিওটি স্কিপ করবেন না, অনেকে আসলে জানতে চান। তো দেখেন এখানে কিন্তু আসলে যে হুডিগুলো এখানে মেকিং করা হচ্ছে, আমি একটু দেখানোর চেষ্টা করি। দেখেন ভাইয়ের সাথে কথা বলবো। বা এখানে শুধু কি হুডি এগুলোই করতেছেন, বানাচ্ছেন এখন? এগুলো পাইকারিতে কত চাচ্ছিলেন আপনারা?
520 টাকা রেট,
520 টাকা রেট না? বডিতে একটা ইয়ে আছে, কিন্তু আপনার জিপার আছে, লোগো থাকবে। এখানে কিন্তু আসলে কেবল শুরু করছে এখানে। পাশাপাশি দেখেন সুইফট শার্টের যে কালেকশন গুলো, সুইফট শার্টের ভাই সুইফট শার্ট কত করে সেল দিচ্ছেন এখন?
230 টাকা।
230 টাকা। আচ্ছা প্রিয় দর্শক, এখানে কিন্তু যেগুলো হুডিগুলো সুইফট শার্টগুলো দেখছেন এগুলো কিন্তু মাত্র 230 টাকা করে পাইকারিতে। এখানে অনেক কালার আছে। তো এই মার্কেটটা কোথায় আমরা কিন্তু ভিডিও শেষে বলে দিচ্ছি, অনেকে আসলে ভিডিওটি স্কিপ করবেন না। এখানে যতটুকু আপনার মার্কেট আছে, যত বড় মার্কেট, এখানে প্রায় কত 2 থেকে 200-র মতো এরকম এখানে ফ্যাক্টরি বা কারখানা, ছোট ছোট কারখানা এখানে পেয়ে যাবেন। প্রত্যেকটা এখানে কিন্তু শুধু হুডি, সুইফট শার্ট এইগুলো এখন কিন্তু কাজ চলছে। হ্যাঁ, যারা আসলে অ্যাডভান্স কিনে রাখতে চান তারা কিন্তু আসলে মার্কেটে আসতে পারবেন। দেখেন এখানে কাটিং করা হচ্ছে, প্লাস পাশাপাশি কিন্তু সুইং করা হচ্ছে। এগুলো কিন্তু সুইফট শার্টের ডিজাইনটা দেওয়া আছে, কাটিংটা। এই মোটা ফেব্রিক্সের এই সুইফট শার্টগুলো হালকা মোটা, এগুলো সব ফেব্রিক্সের সুইফট শার্টগুলো পাবেন। পাশাপাশি সামনে যতটুকু দেখতে পাচ্ছেন সামনে ওগুলো কিন্তু সুইফট শার্ট, হুডি, জ্যাকেট, মানে বিভিন্ন ডিজাইনের এগুলো কিন্তু আসলে আপনারা পেয়ে যাবেন, কেমন? তো এইখানে আমরা একটু ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আসলে ভাই কি কি নিয়ে এখানে এখন শীতের জন্য কি প্রিপারেশন নিয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
ভাই শীতের জন্য অলরেডি কি কি বানাই ফেলছেন ভাই?
অলরেডি বানানো হচ্ছে হলো সুইফট শার্ট, এটার নাম হলো সুইফট শার্ট।
এগুলো সব সুইফট শার্ট?
এটা সলিড না, এটা হলো ডিজাইন সুইফট শার্ট, ঠিক আছে?
ও আচ্ছা
এটা হলো ডিজাইন, ডিজাইনের ভিতরে দুইটা কোয়ালিটি আছে।
আচ্ছা,
আর একটা হলো আছে সুইফট শার্ট পুরো সলিড, এখানে খালি একটা এমব্রয়ডারি, ঠিক আছে?
পুরো সলিড। আচ্ছা এটা আচ্ছা
আর একটা হবে হলো টি শার্ট, যেটা ফুল টি শার্ট, সলিড আছে, আবার স্টেপ আছে, ঠিক আছে, স্টেপ আছে, মানে এরকম ভালো ভালো কালেকশনের স্টেপ আছে।
আচ্ছা, স্টেপে আছে। আচ্ছা আচ্ছা, কেবল তো আপনারা শুরু করছেন মাত্র। আচ্ছা,
হ্যাঁ, শুরু করছি আমরা, এখন স্টক করতে আছি।
স্টক করছেন।
আবার হুডিও আছে।
শীতের সময় তো আসলে সেল দিতে তো অনেক ইয়া
হ্যাঁ, তা শীতের ব্যবসায় অল্প কয়েকদিন, কিন্তু মালটা আগে বানায় স্টকে রাখা লাগে।
রাখতে হবে, রাইট? হ্যাঁ অবশ্যই। এগুলো এখন কত টাকা সেল দেওয়ার প্ল্যান করছেন
এটা হলো 200 টাকা থেকে 80, হ্যাঁ 200, এবং কি পাইকারি 200 টাকা, আবার 180 টাকাও আছে।
শুরু? আচ্ছা, পাইকারি
কাপড় বুঝিয়া, ঠিক আছে, কাপড়ের ভিতরে ভালো মন্দ আছে, ঠিক আছে।
180 টাকা আছে। কাপড় বুঝে অবশ্যই অবশ্যই।
আবার সলিড যেটা, ওটাও 180 টাকা থেকে 200 টাকা আছে, 220 টাকা পর্যন্ত আছে।
200 টাকা, 220 টাকা ভালোটা।
ওটা অনেক মানসম্মত কাপড়, ভালো।
আচ্ছা ওকে, এগুলো কি ওয়ান সাইড ব্রাশ?
না, এটা কোনো ব্রাশ না, এটা হচ্ছে ইন্টারলক কাপড়।
ব্রাশ নেই না, ইন্টারলক।
ইন্টারলক কাপড়ের ব্রাশ হয় না, ব্রাশ হয় হলো ব্লেজার কাপড়ের, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা আমরা তো এখন তো সুইপ শার্ট চলছে, পাশাপাশি তো হুডিও চলবে না?
হ্যাঁ, হুডিও চলবে। হুডিটা এখন ধরে নাই, কিছু লোক বানাইতে আছে।
আচ্ছা,
হুডিটা আবার মনে করেন আরো মাসখানিক পরে আবার হুডি, যখন শীত আসে।
হুডি আসবে। আপনাদের এই মার্কেটটাতে কতটা এখানে মানে কারখানা আছে?
কারখানা প্রায় 100 প্লাস।
100 প্লাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরে আছে।
আমি তো 200 বলছি, উপরে আছে তো
তাতে সব মিলে কারখানা মাহাজন আছে হলো মনে করেন 130 জনের মতন মাহাজন হইব, কিন্তু কারখানাতে একজনের অনেকগুলো নেই।
200। আচ্ছা,
যেমন আমার এই চারটা দোকান, হ্যাঁ আমার এই চারটা, তিনটা এলো, দুইটার ভিতরে কারখানা, একটা মাল রাখার জন্য, এটার ভিতরে শুধু সেল করার জন্য।
অনেকগুলো, 4টা দোকান। আচ্ছা, ও আচ্ছা,
এখানে হচ্ছে এটি ময়লা পড়বে, এই জন্য কাপড় দিয়ে রাখা। যেমন এটি সব কমপ্লিট মাল, এই যে বস্তা, এটি সব কমপ্লিট।
কমপ্লিট করে ফেলেছেন বস্তা এগুলো।
এই যে কাপড় দিয়ে ঢাকা, এ সব কমপ্লিট হয়েছে।
আচ্ছা,
কাপড়ের একটা ডাস্ট পরে, এই জন্য ঢাকা, এই জন্য রাখা হয়।
ডাস্ট পরে, রাইট। হ্যাঁ আচ্ছা ভাই, ভিডিওতে সহযোগিতা করেন, আপনাকে ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা সামনের দিকে আরো একটু এগিয়ে যাবো। এখানে প্রত্যেক দোকানে কিন্তু আসলে সুইপ শার্ট, হুডি এগুলো মেকিং করা হচ্ছে। আমি লাঞ্চ আবারও চলে আসলাম, যে কোনো আমি ডিটেলস দেখাতে পারছি না। এখানে দেখেন এই যে সুইপ শার্টগুলো এগুলো সব তৈরি করা হচ্ছে, প্লাস জ্যাকেটগুলো এখানে কিন্তু তৈরি করে রাখা হয়েছে, এখনো আয়রন করা হয়নি। তো এই মার্কেটে যদি আসতেছেন, আমি একটু অ্যাড্রেসটা বলে দিই। আচ্ছা প্রিয় দর্শক, আমরা এখানে আঙ্কেলের সাথে কথা বলবো। এখানে আঙ্কেল কি কি আসলে শীতের জন্য প্রস্তুতি নিয়েছে একটু আমরা জেনে আসি। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন না আঙ্কেল?
আলহামদুলিল্লাহ।
আপনার নামটা তো একটু বলতেন।
আমার নাম হলো মোহাম্মদ সিদ্দিকুর রহমান, সাইমা ফ্যাশন। দোকানের নাম সাইমা ফ্যাশন।
সাইমা ফ্যাশন। উইন্টারের জন্য কি কি তৈরি করছেন এখন?
আমি তৈরি করছি শীতের পোশাক হুটি না, এই হলো গোলগোলা এক পদের মাল, এই ঠিক আছে, এই গোলগোলা এক পদের এবং বিভিন্ন
হুডি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে
বিভিন্ন কোয়ালিটির মাল।
আচ্ছা হুডি।
এইটা হলো হুটি, এটা হুটি, হুটি এক জাতীয় না, বিভিন্ন জাতের হুটি।
আচ্ছা
হ্যাঁ, এমব্রয়ডারি বিভিন্ন রকমের এমব্রয়ডারি।
আচ্ছা আচ্ছা, এগুলো তো এখনো ফিনিশিং, ফাইনাল ফিনিশিং করেননি,
হ্যাঁ, এই এক পদে এমব্রয়ডারি না, এটা ফাইনাল ফিনিশিং হয় নাই, এটা শুধু আয়রন করিয়া আমরা রাখি, আয়রন করে রাখি, আমরা বোর্ড পলি করি না।
বোর্ড ফলো করেন না।
না, যদি কেউ নেয় অর্ডার দেয় তাহলে আমরা বোর্ড পলি করে দেই।
আচ্ছা আচ্ছা, এগুলো এই হুডিটার এখন দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, এই ভুটিটার দাম মনে করেন 250 টাকা।
250 টাকা। আচ্ছা, এত সুন্দর একটা ডিজাইন কিন্তু অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, 250 টাকা।
আচ্ছা
আবার মনে করেন অন্য ধরনের আছে।
আচ্ছা আঙ্কেল, এইখানে যে সুইপ শার্টটা রাখছেন, এই যে গোল গলা, এগুলো কত চাচ্ছেন?
হ্যাঁ, এই যে এই হুটি, এটা হলো মানে একই কোয়ালিটি, মানে অর্থাৎ এটা বলে আমের বোবা টুপি, মানে চেন ছাড়া, বোবা হুটি চেন ছাড়া।
আচ্ছা, বোবা হুডি। আচ্ছা, সেন্সার, এগুলো কত চাচ্ছেন?
হ্যাঁ, একই রেট, একই রেট 250 করে।
250।
হ্যাঁ, 250 করে।
আচ্ছা আচ্ছা, এখন তো শীত পড়েনি, তো এখন কি দাম বেশি রাখছেন না কম রাখছেন নাকি?
আর হ্যাঁ, না আমরা ওই এখন আমাকে এখান থেকেও বিভিন্ন কম মানে অর্থাৎ কান্ট্রির থেকে মানে মানে ডিস্ট্রিক্ট থেকে, ডিস্ট্রিক্ট পার্টি আইয়া নিয়ে যাবে, সেন্টার পার্টিরা নিয়ে যায়, বিভিন্ন ব্যবসায়ীকে নিয়ে যায়।
ডিস্ট্রিক্ট পার্টি
আর যখন শীত পড়ে তখন হকার, আশেপাশে যত হকার আছে হকাররা আইয়া নিয়ে যায়।
হকাররা নিয়ে যায়। আচ্ছা
আমাদের মিরপুরে যত হকার আছে এই শীতের সময় তারা এখানে আসে।
আঙ্কেল, অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
অ্যাড্রেসটা হলো মিরপুর মাজার কোঅপারেটিভ মার্কেট, হ্যাঁ, 1 নাম্বার, চারতলা।
মিরপুর 1-এ চারতলাতে।
হ্যাঁ, চারতলা, হ্যাঁ চারতলা।
আচ্ছা, চারতলাতে শুধু আপনাদের এটা না, মিরপুর 1।
হ্যাঁ,
আচ্ছা, এই সুইপ শার্টগুলো কত সেল দিচ্ছেন এখন?
এইটা সেল হইতেছে 170 থেকে 80, একবারে কমের ভিতর 160 টাকা।
170। আচ্ছা, 160 টাকা রাখবেন না?
হ্যাঁ, আবার অন্য কোয়ালিটি আছে, একটি কোয়ালিটি আছে ডিজাইন।
আচ্ছা, আমরা একটু দেখি। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এখানে আমরা একটু রাখি, দেখেন সেই সুন্দর কিন্তু সুইপ শার্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন এইগুলির দাম আছে, হ্যাঁ সুলচার, এইগুলি 170 থেকে 80 টাকা আমাদের বিক্রি হয়।
আচ্ছা, এটা কি কোনো ওয়ান সেল ব্রাশ আছে নাকি? ও আচ্ছা,
হ্যাঁ, এটা ব্রাশ নাই এবং ব্রাশ আলাও আছে। এইটা হলো ইন্টারলক কাপড়ের, মানে ভালো মানের কাপড়।
ব্রাশ আলো আছে, ভালো মানে কাপড়টা।
হ্যাঁ হ্যাঁ, এইটা হলো যে 170 থেকে 80, 60 টাকা বিক্রি হয়, বিক্রি হয়।
এগুলো 170টা না? 60 টাকা বিক্রি হয়। আচ্ছা, যারা আসতেছেন এই মার্কেটে চলে আসতে পারবেন।
হুম হুম এবং
এই মার্কেটে কতটা আসলে কারখানা আছে?
আমাদের এই মার্কেটে 110 জন মহাজন আছে, মহাজন।
110 জন মহাজন।
এবং ছোট ছোট তো মিনি গার্মেন্টস তো, ওই একটা ইটা দিয়ে, ওইটা একটা ফুটি ওইটা দিয়ে।
আচ্ছা আচ্ছা, অনেকে। আর
হ্যাঁ হ্যাঁ,
এইখানে আমরা আরো কিছু কালেকশন আছে।
এইটা মনে করেন আমাদের
আচ্ছা, এখানে একটু রাখেন, আমরা একটু দেখাই আমাদের দর্শকদের।
এইটা হোলসেল
আচ্ছা, 400 টাকা।
400 টাকা।
এটা কি জ্যাকেট?
400 টাকা। হ্যাঁ, এটা জ্যাকেট জাতীয়।
এটা কি জ্যাকেট বলেন?
এটা হলো যে ব্যান্ডগলা জ্যাকেট।
ব্যান্ড কলার,
হ্যাঁ, ব্যান্ডগলা জ্যাকেট, এটার ভিতরে হুটি মানে টুপি হয় না।
টুপি হয় না, বডিতে একটাই।
হ্যাঁ, এটা টুপি ছাড়া, ঠিক আছে। হ্যাঁ, বডিটাই।
আচ্ছা
আবার মানে যখন দেখতে চাচ্ছেন,
আচ্ছা, এটা ভিতরে টি শার্ট, ও full sleeve shirt, full sleeve টাইপের মধ্যে
হ্যাঁ, এইটা হলো shirt collar, full sleeve shirt collar, এটা পকেট আছে। স্টেপের মতন আছে, এটা পকেট আছে। এটা হলো 150 টাকা করে।
150 টাকা পিস না?
হ্যাঁ, 150 টাকা পিস।
আচ্ছা,
এইটা আমাদের এনে হোলসেল।
হোলসেল।
হ্যাঁ, এখানে বাংলাদেশের মানে যারা যারা মানে আমাদের এই মার্কেটে তারাই এখানে আইসা দিনাজপুর, রংপুর, তারপর মানে এখান এটা সিলেট, তারপর নওগাঁ, নোয়াখালী, এরা আমাদের এই মার্কেট আইসা এই মার্কেট মানে এই মাল পছন্দ নিয়ে প্রোডাক্টগুলো নিয়ে যায়।
আচ্ছা, আপনি তো মানে আচ্ছা সিলেট এই প্রোডাক্টগুলো নেয়। আচ্ছা আচ্ছা
আর আমাদের যদি trade centre, Gulistan trade centre, Bangabazar, এরাও আইয়া এখান থেকে মাল নিয়ে যায়, এখান থেকে নেয়।
আচ্ছা, এইখান থেকে মাল নেয়, মানে আসলে এটা গোপন মার্কেট অনেকে কিন্তু।
হ্যাঁ, এটা না, এটা শীতের সময় এরা এখান থেকে কালেকশন করে। আমাদের শীতের সময় এখানে বিভিন্ন কোয়ালিটির মাল তৈরি হয়। যেমন
আচ্ছা, কেবল তো এগুলো কেবল নতুন শুরু করছে, আরো আপডেট ডিজাইন আসবে,
হ্যাঁ, ডিজাইন তো ডিজাইন শেষ নাই।
শেষ নেই।
হ্যাঁ,
আচ্ছা, তারপর আর একটা দেখি আমরা, দেখেন
আর এই একটা আছে যেটা ভি গলা, ভি গলা, ভি গলা।
ভি কলার না? ভি গলা। আচ্ছা,
এইটা রেট হলো আমাদের এক জায়গা মাত্র 120 থেকে 25 টাকা, 20 টাকা, 120 টাকা।
120 টাকা। আচ্ছা, সেই সুন্দর।
হ্যাঁ, এটা হলো, এটাও ভালো কাপড়ের, মোটা কাপড়। এটা তো পাতলা দিলাম, মোটাটা আছে, ঠিক আছে।
ও আচ্ছা, সেই সুন্দর কিন্তু
এই হ্যাঁ, আমার এখানে সব মানে মানে চিপে ভিতরে সব পাওয়া যায়, সব সব কম দামি, সব কম দামি।
চিপস রেট। আচ্ছা ওকে,
হ্যাঁ, আবার আছে গোল গলা, মানে গোল গোল গলা মাল।
গোল কলার। আচ্ছা, গোল গলা না?
হ্যাঁ, এইগুলি মনে করেন 120 টাকা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সুইপ শার্ট 120 টাকা।
হ্যাঁ, সুইচার এটা বিভিন্ন কোয়ালিটি পাওয়া যায় 120 টাকায়, মানে এখানে পাওয়া যায়।
আচ্ছা আঙ্কেল, আপনাদের এই মার্কেটে কি কোনো মানে লেডিস আইটেম পাওয়া যায় কিনা?
না, আমাদের এখানে কোনো লেডিস আইটেম নাই, এটা সব জেন্টসের আইটেম।
লেডিস আইটেম পাওয়া যায় না সব। আচ্ছা, ম্যানসের আইটেম তাই তো?
হুম
আচ্ছা ওকে। আঙ্কেল, আপনার ফোন নাম্বারটা বলে দিবেন, যারা আসলে আপনার কাছে প্রোডাক্ট যদি নিতে চায় তাদের জন্য আপনার ফোন নাম্বারটা, যেটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
হুম আমার ফোন নাম্বার 01716616356, Saima fashion cooperative market.
আচ্ছা, Cooperative market.
হ্যাঁ, সাইমা ফ্যাশন।
আচ্ছা, যারা চিনবেন না অবশ্যই আঙ্কেলটা ফোন দেবেন, আমরা ডিসক্রিপশন বক্সে এবং ডিসপ্লেতে নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বারে যোগাযোগ করবেন যারা হুডি, সুইপ শার্ট, জ্যাকেটগুলো নিতে চান, কেমন?
হ্যাঁ, যে কোনো প্রান্ত থেকে নেবেন, আমি কোরিয়ান সার্ভিসে পাঠিয়ে দিতে পারবো।
কুরিয়ার সার্ভিস সারা বাংলাদেশে দিতে পারবেন।
হ্যাঁ, কোরিয়ান, হ্যাঁ, সারা বাংলাদেশ কোরিয়ান সার্ভিসে পাঠিয়ে দেওয়া হবে।
আচ্ছা ওকে আঙ্কেল, আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
প্রিয় দর্শক, আমরা সামনের দিকে আরো এগিয়ে যাবো। দেখেন এখানে যে হুডিগুলো, এগুলো কিন্তু ফিনিশিং এ আনা হয়নি, তবে এখানে বস্তা আকারে রাখা হয়েছে। আর যেহেতু লাঞ্চ আওয়ারে অনেকে লাঞ্চে গিয়েছেন, হ্যাঁ এখানে দেখেন হুডিগুলো রাখা আছে। প্রচুর প্রচুর কালেকশন আপনারা এই মার্কেটে আসলে পাবেন, একদম গোপন একটা মার্কেট। অনেকে কিন্তু আসলে ভিডিও ফুটেজে এই মার্কেটটা দেখানো হয় না, তো যারা আসতে চান সরাসরি চলে আসতে পারবেন কোঅপারেটিভ মার্কেট মিরপুর 1-এ। যারা চিনবেন না এই স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা ফোন দিবেন।
পাগলা এটা নিয়ে।
যতদূর এগিয়ে যাবে ততদূর কিন্তু উইন্টার কালেকশন আপনারা পেয়ে যাবেন, কেমন? দেখেন এই যে এখানে T shirt, polo T shirt season wise কিন্তু আসলে মার্কেটে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
এই জিনিসটা হ্যাঁ,
দেখেন এখানে কিন্তু সুইফট শার্টের কাটিং হচ্ছে। ভাই এগুলো কিসে কাটিং দিচ্ছেন ভাই?
হুম।
Sweep shirt. আচ্ছা, সুইফট শার্ট শীতের উইন্টার ফুল প্রিপারেশন নিয়েছেন। আচ্ছা, গরমের সব কালেকশন কভার।
সব শীতের এখন। আচ্ছা, এখানে ফুল মার্কেটে শুধু শীতের কালেকশন আপনারা পেয়ে যাবেন এখন, যেহেতু শীত চলছে।
পাইকারি শুরু হয়ে গেছে।
আচ্ছা, আপনার অলরেডি বেচা বিক্রি শুরু হয়েছে ভাই? আচ্ছা, বেচা বিক্রি শুরু হয়ে গেছে। যারা আসলে নিতে চান, অ্যাডভান্স কিনে রাখতে চান, অবশ্যই চলে আসতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।